Hello বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পোস্ট অফিস যেহেতু ডাইরেক্ট কেন্দ্রীয় সরকারি সংস্থা, সেহেতু অধিকাংশ মানুষই কিন্তু বর্তমানে ব্যাংক বাদ দিয়ে পোস্ট অফিসে ইনভেস্ট করার দিকে বেশি ঝুঁকেছেন। আপনিও যদি পোস্ট অফিসের কোনো একটি স্কিমে ইনভেস্ট করতে চান, তার আগে আপনার কিন্তু অবশ্যই জেনে নেওয়া উচিত যে বর্তমানে পোস্ট অফিসে মোট কতগুলি স্কিম রয়েছে এবং বর্তমানে সেই স্কিমগুলির ইন্টারেস্ট রেট কত রয়েছে এবং পোস্ট অফিসের কোন স্কিমটিতে ইনভেস্ট করলে আপনি বেশি লাভবান হবেন। এমনকি আপনি অবশ্যই ক্যালকুলেট করে নেবেন যে আপনি পোস্ট অফিসের যে স্কিমটিতে ইনভেস্ট করবেন সেই স্কিমটি যখন ম্যাচিওর হবে আপনি কত টাকা ইন্টারেস্ট আর্ন করবেন। আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি কিন্তু পোস্ট অফিসে যে কোনো একটি স্কিমে ইনভেস্ট করার আগে সেই স্কিমটি সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। এজন্য আপনার কারো সাহায্যের প্রয়োজন হবে না। তো চলুন দেখে নিই।
পোস্ট অফিসের কোনো একটি স্কিমে ইনভেস্ট করার আগে প্রথমে আপনার স্মার্টফোনে প্লে স্টোর ওপেন করে নেবেন। প্লে স্টোরে সার্চ করবেন পিও ইন্টারেস্ট ক্যালকুলেটর। তো এই অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। দেখুন, ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশনটি ওপেন করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। বর্তমানে পোস্ট অফিসে যতগুলি ইনভেস্টমেন্ট স্কিম রয়েছে সেই স্কিমগুলির নাম কিন্তু এখানে শো করছে। আপনি পোস্ট অফিসে যে স্কিমে ইনভেস্ট করতে চান সেই স্কিমে ইনভেস্ট করার আগে আপনি কিন্তু অবশ্যই এই অ্যাপ্লিকেশন থেকে সেই স্কিমটি ক্যালকুলেট করে নিতে পারবেন। অর্থাৎ আপনি জেনে নিতে পারবেন যে বর্তমানে সেই স্কিমটির ইন্টারেস্ট রেট কত রয়েছে এবং আপনি সেই স্কিমটিতে ইনভেস্ট করলে কত টাকা ইন্টারেস্ট আর্ন করবেন। ধরে নিন আপনি এমআইএস অর্থাৎ মান্থলি ইনকাম স্কিমে একটি নির্দিষ্ট অর্থ ইনভেস্ট করতে চান, তো সেক্ষেত্রে এখানে দেখুন এমআইএস অর্থাৎ মান্থলি ইনকাম স্কিম বলে একটি অপশান রয়েছে। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং উপরে দেখুন এন্টার অ্যামাউন্ট, অর্থাৎ আপনি যত টাকা ইনভেস্ট করতে চান সেই অ্যামাউন্টটি এখানে টাইপ করে দেবেন। ধরে নিন আপনি এক লক্ষ টাকা এই এমআইএস স্কিমে ইনভেস্ট করতে চান, তো সেক্ষেত্রে এখানে এক লক্ষ টাইপ করে দিচ্ছি এবং নিচে দেখুন আপনি যে ডেটে এই স্কিমে ইনভেস্ট করতে চান সেই ডেটটি এখান থেকে সিলেক্ট করে দেবেন এবং এই স্কিমটি যেহেতু পাঁচ বছরের একটি স্কিম সেহেতু অটোমেটিক নিচে কিন্তু পাঁচ বছর অনুযায়ী একটি ডেট চলে আসবে। বর্তমানে যেহেতু এই এমআই স্কিমের interest rate seven point four percent, সেহেতু নিচে দেখুন শো করছে। তারপর নিচে ক্যালকুলেট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্যালকুলেট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন ডিটেলস শো করছে এবং উপরের দিকে দেখুন লেখা আছে account is closed after five years. তারপর নিচে দেখুন ডিপোজিট অ্যামাউন্ট যেহেতু এক লক্ষ টাকা সেহেতু seven point four percent interest রেটের হারে আপনি কিন্তু প্রতি মাসে ছশো সতেরো টাকা করে ইন্টারেস্ট পেয়ে যাবেন। অর্থাৎ আপনি টোটাল পাঁচ বছরে এমআই স্কিম থেকে ইন্টারেস্ট আর্ন করবেন সাঁইত্রিশ হাজার কুড়ি টাকা। আবার ধরে নিন আপনি এমএসএসসি অর্থাৎ মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট এই স্কিমে ইনভেস্ট করতে চান, তো সেহেতু এই এমএসএসসি এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। এই এমএসএসসি অর্থাৎ মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট স্কিমটি কিন্তু দু বছরের একটি স্কিম এবং আপনি সর্বাধিক দু লক্ষ টাকা পর্যন্ত এই স্কিমে ইনভেস্ট করতে পারবেন। ধরে নিন আপনি দু বছরের জন্য দু লক্ষ টাকা এই স্কিমে ইনভেস্ট করতে চান, সেক্ষেত্রে উপরের দিকে এন্টার অ্যামাউন্ট এখানে দু লক্ষ টাইপ করে দেবেন। তারপর নিচে দেখুন আপনি যে ডেটে এই স্কিমে ইনভেস্ট করতে চান সেই ডেটটি সিলেক্ট করে দেবেন। এই এমএসএসসি অর্থাৎ মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট স্কিমটির বর্তমান ইন্টারেস্ট রেট যেহেতু সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেহেতু এখানে দেখুন শো করছে। তারপর নিচে ক্যালকুলেট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর দেখুন এখানে ডিটেলস শো করছে। উপরের দিকে দেখুন লেখা আছে account is closed after two years, অর্থাৎ এই এমএসএসসি স্কিমটি দু বছরের একটি স্কিম। নিচে দেখুন ডিপোজিট অ্যামাউন্ট যেহেতু দু লক্ষ টাকা, সেহেতু seven point five percent interest রেটের হারে টোটাল দু বছরে ইন্টারেস্ট আর্ন করবেন বত্রিশ হাজার চুয়াল্লিশ টাকা চব্বিশ পয়সা। অর্থাৎ দু বছর পর এই স্কিমটি ম্যাচিওর হওয়ার পর আপনি ফেরত পাবেন দু লক্ষ বত্রিশ হাজার চুয়াল্লিশ টাকা চব্বিশ পয়সা। এইভাবে আপনি কিন্তু খুবই সহজে এই পিও ইন্টারেস্ট ক্যালকুলেটর অ্যাপ্লিকেশনের মাধ্যমে পোস্ট অফিসে যে কোনো একটি স্কিমে ইনভেস্ট করার আগে স্কিমটি ক্যালকুলেট করে দেখে নিতে পারবেন যে আপনি সেই স্কিমটি থেকে কত টাকা ইন্টারেস্ট আর্ন করবেন এবং বর্তমানে সেই স্কিমটির ইন্টারেস্ট রেট কত রয়েছে। এই সমস্ত তথ্য জানার জন্য আপনার কিন্তু কারো সাহায্যের প্রয়োজন হবে না।
আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।